হ্যালো কাছের মানুষজন, কি অবস্থা সবার? আমাদের বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে আমাদের কল লিস্ট বের করার প্রয়োজন পড়ে। তো আমাদের ফোনে বেসিক্যালি এক মাসের বেশি কল লিস্ট থাকে না। তো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার ফোনের এক বছর আগেও কল লিস্ট বের করতে পারেন। চলুন কথা না বলে ভিডিওর মূল পর্বে চলে যাই। Let's check it out.
আচ্ছা ফাইন, আমরা সর্বপ্রথম চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ বারে গিয়ে সার্চ করব E2PDF। এটা আপনারা লিখলে এখানে আপনি নিচে একটা সাজেস্টেড কিওয়ার্ড দেখতে পাবেন যে E2PDF SMS, এই লেখাটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি আপনাদের বোঝার সুবিধাতে আন্ডারলাইন করে দিলাম। তো এই লেখাটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলেই আপনার সামনে কাঙ্ক্ষিত যে অ্যাপসটা আছে ওটা চলে আসবে। তো চলে আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখন আপনার সামনে E2PDF SMS call এই সফটওয়্যারটি চলে আসছে। তো আমি এখন এটাকে ইনস্টল করে নিব। তো আমি এখন এটাকে ইনস্টল করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখানে ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়ার পরে দেখতে পাবেন আপনারা যে এখানে একটা ওপেন বলে একটা বাটন দেখতে পাবেন। তো এই ওপেনে ক্লিক করে দিবেন। তো আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করলে আপনারা এখানে এই যে I have read and agree এটাকে টিক দিয়ে প্রসেসে ক্লিক করে দিবেন। তো এখন দেখতে পাচ্ছেন যে আপনারা এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন একটু সময় নিতে পারে, তো এই জন্য কিন্তু ফোনের নেট কানেকশন থাকতে হবে। তো এখন ক্লিক টু কন্টিনিউ এটাতে ক্লিক করে দেবো। তো ক্লিক টু কন্টিনিউতে ক্লিক করে দিলাম। ক্লিক টু কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর ফাইন, এখন এরকম একটা ইন্টারফেস শো করলে আমরা এখানে জেনারেল কল লকে ক্লিক করে দেবো। তো আমরা জেনারেল কল লকে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করছে। এখানে আপনি দেখতে পারবেন, আপনি এখানে সেট করতে পারবেন যে আপনি কত তারিখ থেকে কত তারিখের কল লিস্ট চান। তো আমি দেখতে পাচ্ছেন যে এখানে 2 মাস থেকে 2024 আর এখানে 2 মাস থেকে 2025 দেওয়া আছে। তো আমি আমার মন মতো করে কাস্টমাইজ করে দেখতে চাই। তো এই জন্য আমি কি করব, প্রথমে রাখবো কি যে আমি চাচ্ছি যে 2 ফেব্রুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত আমার কল লিস্ট লাগবে। তো আমি সেটাকে সিলেক্ট করে দেবো। তো আমি এখানে 2 ফেব্রুয়ারি 2024 সিলেক্ট করে দেবো, আর ওদিকে করে দেবো 2 ফেব্রুয়ারি 2025। তো আমি আমার মন মতো করে সিলেক্ট করে দিচ্ছি, আপনি আপনার মন মতো করে সিলেক্ট করে দিবেন যে কল আপনি চান। তো আমি এখানে দিয়ে দিলাম 2, এখানে আমি 28 তারিখ দিয়ে নেবো। ওদিকে 2 ফেব্রুয়ারি দিয়েছি আর এদিকে দেবো 28 ফেব্রুয়ারি 2025। তো আমি এখন সব হয়ে গেলে এখানে দিয়ে দেখতে পাবেন যে enter output file name PDF। তো এখানে আপনি আপনার বোঝার সুবিধার্থে একটা নাম দিয়ে নেবেন। তো আমি আমার নাম দিয়ে নিচ্ছি, ধরুন মেহেদি, আমি লিখে নিচ্ছি যে মেহেদি কল ডেটা এরকম। তো আপনারা এরকম একটা লিখে নেবেন আপনাদের মন মতো করে। তো এখন নিচের দিকে দেখতে পাবেন, এখন নিচের দিকে দেখতে পাবেন যে এক্সপোর্ট টু পিডিএফ। তো এখানে এক্সপোর্ট টু পিডিএফ ক্লিক করে দিবেন। তো এক্সপোর্ট টু পিডিএফ ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যালাউ ক্লিক করে দিবেন। তো আবার অ্যালাউ করে দিবেন। তারপরে দেখতে পাবেন যে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আপনার কল, আমার বিগত এক মাসের কল লিস্ট সব এখানে চলে আসছে। এভাবে আপনারা এক বছর আগের কল লিস্ট চেক করতে পারেন। তো এখানে কিন্তু আপনার সব চলে আসছে, কল ডিউরেশন, কতক্ষণ কথা বলেছেন, কয়টার দিকে ফোন দিয়েছেন, কথা হচ্ছেন, সব ধরনের রেকর্ড এখানে উপস্থিত।
তো ভিউয়ার্স, আপনারা এভাবেই কল লিস্ট বের করতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এটা একটা আশা রাখতে পারি। তো এই জন্য তো ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।